আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। দশম অধিকার অমুসলিমদের অধিকার। প্রিয় ভাই বন্ধুরা, ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা। এর মধ্যে অমুসলিম যারা তাদেরও অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অমুসলিম চার প্রকার। প্রথমত মুহারিব, যুদ্ধে লিপ্ত যারা, যারা আমাকে পাবে হত্যা করবে, আমার ইসলামকে মুসলিমকে ধ্বংস করতে চায়, তাদের কোনো অধিকার নেই, তাদের কোনো অধিকার নেই। কারণ তারা আমাদের শত্রু, তারা আমাদেরকে মারতে চায়, আমাদেরকে নিরাপদে থাকতে দিতে চায় না, আমার ইসলাম মুসলিমকে ধ্বংস করতে চায়। অতএব এমন মুসলিম অমুসলিমের কোনো অধিকার আমাদের প্রতি নেই। দুই নম্বরে হচ্ছে মুস্তাআমিন, যে আমানত নিয়ে, যে নিরাপত্তা নিয়ে আমাদের কাছে আসে, পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে, তাহলে যেই সময়ে যেই জায়গাতে সে নিরাপত্তা নিয়েছে সেই অধিকার আমাদের দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। কোন মুশরিক যদি সে কি চায়, নিরাপত্তা চায়, নিরাপত্তা দাও, যাতে করে সে আল্লাহর কালাম শোনে এবং তার যে আমানত, তার নিরাপত্তা পর্যন্ত তাকে পৌঁছে দাও। তাহলে কোনোভাবেই তার এই নিরাপত্তা দিয়েছে সরকার বা কোনো ব্যক্তি, এটাকে সঠিকভাবে জায়গা এবং স্থান এবং সময় এটাকে পূর্ণ করতে হবে, কোনোভাবে এটাকে ভঙ্গ করা যাবে না। তিন নম্বর হচ্ছে মুআহাদ, অর্থাৎ যার সঙ্গে চুক্তি প্রাপ্ত, যে অমুসলিমদের সাথে সরকারের বা কোনো ব্যক্তির বা কোনোভাবে তাদের চুক্তি হয়েছে, এই চুক্তিকে নষ্ট করা যাবে না। আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন, কিন্তু মুশরিকদের মধ্যে যার সঙ্গে তোমরা চুক্তি করেছো তাদের অধিকার রয়েছে, তাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করা যাবে না। এক্ষেত্রে মনে রাখতে হবে, এমনকি যদি কেউ চুক্তি ভঙ্গ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিরুদ্ধে আল্লাহ নিজেই কাঠগড়ায় তার বাদী হয়ে দাঁড়াবেন। সরি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাদী হয়ে দাঁড়াবেন। যারা চুক্তি ভঙ্গ করে তার বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব তার এই চুক্তি যতদিন থাকবে, সে যদি চুক্তি ভঙ্গ না করে কাফেররা, তাহলে আমাদের সে চুক্তিকে পূর্ণ করতে হবে। আর ভঙ্গ করতে চাইলে ঘোষণা দিতে হবে, দিয়েই করতে হবে তারা যদি কোনো ধরনের অন্যায় অবিচার করে বা কোনো ধরনের এই চুক্তির বিরোধী কাজ করে। চার নম্বর হচ্ছে যারা জিম্মি ও মুসলিম। জিম্মি মানে যারা মুসলিমদের দেশে কর দিয়ে, ট্যাক্স দিয়ে থাকে, তাদের কিন্তু অধিকার রয়েছে, তাদের ধর্মীয় অধিকার রয়েছে, তাদের নিরাপত্তার অধিকার রয়েছে, তাদের মান সম্মান ইজ্জতের রয়েছে, তাদের ছেলে মেয়েদের নিরাপত্তার অধিকার রয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা মুসলিমদের বিরুদ্ধে অমুসলিমকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করবে না, তাদের আলাদা পোশাক হবে, মুসলমানদের পোশাক তারা পরতে পারবে না। যেন বোঝা যায় যে এরা জিম্মি কাফের।
এবং তাদের অধিকারগুলো, দায়িত্ব, তাদের অধিকার, নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। সুবহানাল্লাহ, কত চমৎকার আমাদের দিন। আর এর মাধ্যমে আমরা 10টি অধিকারের সিরিজ শেষ করছি। আশা করি এর মাধ্যমে আমরা শিখব, জানব, পালন করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।